আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে আমরা সুতি চিকেনকারি Panjabi ডিজাইন দেখাবো, দেন net karchupi নতুন ডিজাইনের কাপড় দেখাবো। তো আজকের ভিডিওতে অনেক সুন্দর কাপড় রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। তো আমরা ফার্স্টে যে কাপড়গুলো দেখাইছি ওগুলো সুতি, ওগুলো প্রত্যেকটা খুলে দেখাবো ভিডিওর লাস্টে। আর এখন দেখাবো আমরা সুন্দর নিউ net karchupi কাজ করা, এত সুন্দর গজ কাপড় দেখাবো, net karchupi কাজ করা, একেবারে বেস্ট কোয়ালিটির কাপড়, দেন আনকমন কালেকশন দেখাবো আপনাদেরকে। এই ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় হবে এগুলোই। আপনারা আমাদের থেকে ঈদের জন্য বেস্ট কোয়ালিটি কালেকশন নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু 50% বিকাশ করে দেন। এই গজ কাপড়, দামি কাপড় যারা নেবেন তারা 50% বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই আনকমন কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। তো যেই কাপড়গুলো আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর কাপড় দেখাবো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত আনকমন। এই যে 3D applique কাজ করা কাপড়টা এত হিট, এত চাহিদাজনক একটা কাপড়, অবশ্যই আপনাদের চয়েস হবে। তো এই net karchupi কালেকশনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা একটা একটা করে খুলে দেখাবো। দেন যেভাবে দেখছি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইমোতে WhatsApp এ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। তো যারা এই কাপড়গুলো নেবেন তারা কিন্তু অবশ্যই যেখানেই নেন 50% টাকা অ্যাডভান্স করে কাপড় অর্ডার করতে হবে, দামি কাপড়ের জন্য। আর আরেকটা কথা হচ্ছে, কিছু বোনেরা আছে কাপড় রিসিভ করতে চায় না, ফোন ধরে না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা কখনোই এরকম করবেন না, কারণ আপনারা জানেন আমাদের গজ কাপড় কাটা কাপড় রিটার্ন হয় না। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিব। তো আমরা এই নেট কারচুপিগুলোর প্রাইস পড়বে আপনাদের একদম 2900 টাকা পার গজ। তারপরে যে 3D applique কাজ করা কাপড়গুলো গজ পড়বে 1800 টাকা পার গজ, 1800। এখানে আরও ডিজাইন আছে নেটের, এখানে 3800 আছে, 2800 আছে, 2900 আছে, বিভিন্ন কোয়ালিটির কাপড়। আর এই যে সুতির চিকেন কারি কাপড় 3 হাত বহর পাঞ্জাবির জন্য মাত্র গজ কত রাখবো আপনাদের জন্য জানেন? একেবারে ডিসকাউন্ট অফার, অফার প্রাইসে 3 হাত বহর পাঞ্জাবির জন্য 2.5 গজ নিলে হয়ে যাবে, গজ পড়বে মাত্র 820 টাকা করে। এগুলো গজ পড়বে মাত্র 820 টাকা, একেবারে আপডেট কালেকশন, নিউ goj Kapor, সুতির মধ্যে ডলার ওয়ার্ক করা ফেব্রিক্স, পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য, কোটির জন্য বেস্ট কোয়ালিটি কাপড় হবে এগুলো। যারা এই ঈদের জন্য গর্জিয়াস পাঞ্জাবি বানাতে চান তারা এই কাপড়গুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর আরেকটা কথা হলো, এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি সব কিছুই তৈরি করতে পারবেন, কামিজ, ব্লাউজ, গাউন থেকে শুরু করে সব কিছুই হবে এই কাপড়গুলো দিয়ে। কাপড়গুলো অনেক সফট, কোয়ালিটিফুল একটা জিনিস, আনকমন একটা কালেকশন এই কাপড়গুলো খুবই সুন্দর। 10টা 11টা ডিজাইন আছে, আপনাদেরকে আমরা একটা একটা করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক আনকমন। আপনারা যতটুকু খুশি ততটুকুই অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের থেকে। আপনারা আমাদের থেকে যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন, একদিনের মধ্যে ডেলিভারি ওকে।
আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমাদের পেজে ইউনিক ইউনিক কালেকশন পাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিক করে সোজা চলে যেতে পারেন, অথবা JS fabris search করলে আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। সবচেয়ে সুন্দর গজ কাপড় আপনাদেরকে আমরা দিতে পারবো আল্লাহর রহমতে। যে কোনো কাপড় লাগলে আপনারা আমাদেরকে নক করবেন, আর যে কোনো সমস্যা হলেও আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনার জন্য সবচেয়ে আনকমন গজ কাপড়, আনকমন ফ্যাব্রিক্স আমরাই আপনাদেরকে দিতে পারবো আল্লাহর রহমতে। দেখতেছেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন কোয়ালিটি ফুল জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে এই কাপড়গুলো, আর ভালো লাগলে সাথে সাথে অর্ডার করে নেবেন। প্রাইসটা পাচ্ছেন রিজনেবল, মাত্র 820 টাকা গজ এই চিকেন কাপড়ের। 3 হাত বহর পাঞ্জাবির জন্য 2.5 গজ করে লাগবে। আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।